প্রতিদিন আমরা যে খাবার খাই তা শুধু পেট ভরার জন্য নয়, এটাই আমাদের শক্তি, আমাদের সুস্থতা, আমাদের বেঁচে থাকা। কিন্তু যদি এই খাবারটাই হয় অসুরক্ষিত, তাহলে ভেবে দেখুন তো। আজ আমরা জানব কেন খাদ্য নিরাপত্তা আমাদের সবার জীবনের অংশ। খাদ্য নিরাপত্তা মানে যে খাবার খাচ্ছি তা যেন পরিষ্কার, পুষ্টিকর, জীবাণুমুক্ত এবং স্বাস্থ্যের জন্য নিরাপদ হয়। সুস্থ খাবারই সুস্থ জাতি গড়ে তোলে। একটি দূষিত খাবার কয়েক ঘন্টার মধ্যেই আপনাকে অসুস্থ করতে পারে। বাংলাদেশে প্রতি বছর লাখো মানুষ এই রোগে আক্রান্ত হয়। চলুন তার একটি প্রতিবেদন আমরা দেখে আসি। 2023-24 অর্থ বছরে নমুনা পরীক্ষা করা হয় 1381 জন এবং অনিরাপদ খাদ্য স্বাস্থ্য ঝুঁকিতে ভোগে 216 জন, শতকরা 15%। এগুলি নিরীক্ষণ করার পর রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ 2018 সালে ঘোষণা করেন প্রতি বছর 7ই জুন বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস হিসেবে পালিত হবে। আমাদের জীবনে খাদ্য নিরাপত্তার চারটি বড় শত্রু: ১. ভেজালযুক্ত খাবার, ২. জীবাণুযুক্ত খাবার, পরিবেশ দূষণ এবং ভুল সংরক্ষণ পদ্ধতিতে খাদ্য সংরক্ষণ। খাদ্য নিরাপদ রাখার পাঁচটি চাবিকাঠি মেনে চলি এবং সুস্থ থাকি। পরিষ্কার পরিচ্ছন্নতা, কাঁচা খাবার ও রান্না খাবার পৃথক রাখা, সঠিকভাবে রান্না করা, যথাযথ তাপমাত্রায় খাবার সংরক্ষণ করা, নিরাপদ পানি ও খাদ্য উপকরণ ব্যবহার করা এবং খাদ্যকর্মীর ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলা। নিরাপদ খাদ্য বিষয়ক যে কোনো পরামর্শ এবং আপনার অভিযোগের জন্য ডায়াল করুন 16155 নাম্বারে। নিরাপদ খাবার শুধু ব্যক্তিগত পছন্দ নয়, এটা আমাদের অধিকার, আমাদের দায়িত্ব, আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ। চলুন সবাই মিলে প্রতিজ্ঞা করি, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করি, নিজে বাঁচি, সবাইকে বাঁচাই।